আগের বাসিতে ঝিম চলে আসবে। হইলো। তাদের
হবে, এখনই হবে, অত ব্যস্ত হলে হবে?
রাত মেলায়
মাল খাতে এত অত তো ফেললে হবে?
তোরা পারিসও। দে তাদের দে মারি বাড়ির যাই, ভাল লাগবে না।
পরেরটা খাওয়া বেশি হয়ে গেল, নেশা কার কেন্দ্রে হলো?
আমার তো পায়ের নিচের মাটি নাই, গেল মাটির নিচ দিয়ে বিমান উঠছে।
ওই গাছের আম খুব স্বাদ রে, সেই স্বাদ।
ওই গাছেরই মনে হয় আমটা পড়লো। হুম হুম।
চ যাই, আমরা নিয়ে আসি।
আমার তো ভাই নেশা মেলা হয়ে গেছে, আপনারা যান, আমি বাড়ি গেলাম।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, যা।
আমার বাড়ির জন্য আম খোঁটারই দরকার, বউজন কাটা আম নিয়ে যাই। ভাই আম তো পড়েছে, আজকে হবেন তো।
ভাই ওই গাছের আম সেই স্বাদ।
কতি পেল
এইদিকে পড়লো।
ঈদ একটা পাইছি রে। বাবা একটা পাইছিলাম। এ নেই ঈদ দে। হুম, মনোযোগ দিয়ে খুঁজতে হবে।
ও তো
এই একটা পাইছি,
গো,
নেবো কিসে?
তাও তো এক কথা, দাঁড়াও দেখি কিছু পাওয়া যায় নাকি।
ওই একটা পলিথিন,
না, ওখানে
পলিথিন পলিথিন ওই জায়গায়, ওইদিক ওইদিক একটা। এই পলিথিন তো ভালো।
ও সিরা হ্যাঁ বাবা এই দিন থাক থাক।
এই এই পলিথিনটা তো ভালো মনে হচ্ছে।
হবে হবে।
না।
এই আর কয়টা পালি হয়তো।
না, দুইটা হয়েছে গো।
লাইট কোন লাইট এদিক নিচে, নিচে লাইট ছবি।
এই আম সেই।
এই আরেকটা পইলো। উফ, এদিকে বইলো। ভাটকাম ভাটকাম আছে।
পড়ে গেছো তুমি? এটা কি? ওটা তো, এটা কি রে? এই আম তুলো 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 তুলো।
আমি তুলবো, আমার নেশা আছে না। এদিক এদিক দেখো। হামিদ, হামিদ।
হ্যাঁ।
হুম।
দেখ কেমন লাগে প্রতিদিন আম কুড়ালি যাস, আম কি তোর বাপের রে? দেখ কেমন লাগে আম প্রতিদিন কুড়া কুড়া নিয়ে যায়। মর শালারা মর। ওর হাতে একটা থাকি গেল মনে হচ্ছে আম। দে শালা দে, শালা আম রোজ রোজ খায়।